আজ নয় জানুয়ারি, আজকের দিনটা মোহাম্মদ শামির কাছে বিশেষ সম্মানের দিন। দেশের সম্মানীয় রাষ্ট্রপতির কাছ থেকে অর্জুন পুরস্কার গ্রহণ করলেন মোহাম্মদ শামি। দু হাজার তেইশ সালে ওয়ার্ল্ড কাপে বিশাল নজরকাড়া পারফরমেন্স দেখিয়েছিলেন শামি। বল হাতেই জাদু দেখিয়েছিলেন বিরোধী ব্যাটসম্যানদের। শামি বল হাতে নামতে গোটা স্টেডিয়াম ফেটে পড়েছিল শামি শামি নামে। দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ জুড়ে মাত্র সাতটি ম্যাচে বিশাল গুরুত্বপূর্ণ চব্বিশটি উইকেট শিকার করেন মোহাম্মদ শামি। অনেক সময় ইনজুরির সমস্যা, ব্যক্তিগত জীবনে কঠিন সময়, কিন্তু তিনি কখনোই কঠিন পরিশ্রম বন্ধ করেননি। তিনি বারবার প্রমাণ করেছেন জীবনে অনেক কিছু ভালো ঘটবে, তবে আপনাকে ধৈর্য ধরতে হবে। মোহাম্মদ শামি আরও বলেন, অর্জুন পুরস্কার একটি স্বপ্ন, জীবন কেটে যায় এবং লোকেরা এই পুরস্কারটি জিততে সক্ষম হয় না। আমি খুশি যে এই পুরস্কারের জন্য মনোনীত হয়েছি। সেই দু হাজার তেরো সাল থেকে আজ পর্যন্ত একজন সৈনিক হিসাবে ভারতীয় ক্রিকেটের সেবা করেছিলেন করে চলেছেন মোহাম্মদ শামি। তবে এই সম্মান ভারতীয় ক্রিকেটে অনেক তারকাই লাভ করেছেন। বিরাট কোহলি, রোহিত শর্মা, শিখর ধাওয়ানরা, আরও অনেক সম্মানীয় ক্রিকেটার আছেন এই তালিকায়।